আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাক্তার যেমন আপনার বডির বিভিন্ন অর্গানের ট্রিটমেন্ট করে, হার্ট, লিভার, ফুসফুস, কিডনি বা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যেমন ট্রিটমেন্ট করে, আমরা ট্রিটমেন্ট করি ওই সকল ব্যক্তির যার মনের সমস্যা আছে, যার রুহানি সমস্যা আছে। রুহানি সমস্যা কি? রুহানি সমস্যা কুফরি, জাদুটোনা, বদনজর। কোনো মানুষের উপর এখন শত শত হাজার হাজার পরিবারে প্রত্যেকটা দিন কেউ না কেউ প্রতিদিন আক্রান্ত হচ্ছে বিভিন্ন রকম কুফরি, জাদুটোনা, বদনজরে। কিভাবে উপসর্গগুলো আপনারা বুঝতে পারবেন, রাতে ঘুম আসবে না, ভয় ভয় লাগবে, বুকের মধ্যে অস্থির লাগবে, পেটে গ্যাস হবে, বাথরুম ক্লিয়ার হবে না, শরীর দুর্বল লাগবে, মাথা ঘুরাবে, হাত পা অবশ হয়ে আসবে, এনার্জি পাবেন না, মনে হবে পিছনে কেউ দাঁড়ায় আছে, মনে হবে সামনে দিয়ে কেউ চলে গেল, আয় উন্নতি বরকত কিচ্ছু থাকবে না, পরিবারের সকল সদস্যরা একে অপরের দুশ্মন হয়ে যাবে, শত্রু হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকবে না, সন্তান কথা শুনবে না। বন্ধুরা, এগুলো হচ্ছে মানুষের বদনজর এবং কুফরির লক্ষণ। অনেকেই আমার ভুল ধরার জন্য ফেসবুকে সারাদিন বসে থাকে, আমি কথার কোনটা ভুল বললাম। বন্ধুরা, তাদেরকে আমি ভুল ধরার জন্য কোনো কমেন্ট করি না, তোমরা ভুল ধরো। আমাদের কিছু প্রতারক চক্র আমাদের ভিডিও নিয়ে প্রতারণা করছে, আপনারা সাবধান হয়ে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন আর একটা মানুষ প্রতারিত না হয়। বন্ধুরা, আপনাদের এটা দায়িত্ব দিলাম আমরা, কারণ হচ্ছে আমাদের কাছে যারা সুস্থ হয়েছেন আজ পর্যন্ত এটা কয়েক লক্ষ ছাড়িয়ে গেছে, কিন্তু কিছু সংখ্যক মানুষ আমাকে কমেন্ট করে, কিন্তু কিছু সংখ্যক মানুষ আমাদের কমেন্ট করে না। কবিরাজের কাছে ট্রিটমেন্ট ঠিকই নেবে, কিন্তু কবিরাজের কাছে সুস্থ হওয়ার পরে আর কোনো কমেন্ট বা অন্য কিছু করার চিন্তা ভাবনা করবে না। এই জন্য যদি তাকে কেউ চিনে ফেলে বা জেনে ফেলে যে কবিরাজের কাছে গেছিল, আসলে কবিরাজের মানটা কি সেটা জানতে হবে, কোয়ালিটি জানতে হবে, কোন কবিরাজের কাছে আপনি যাচ্ছেন, তার এডুকেশন কি, তার শিক্ষাগত যোগ্যতা কি, তার দক্ষতা কি। বন্ধুরা, আপনারা যে সমস্যায় জীবনের শেষ চিকিৎসা মনে করে হলেও একবার আমার কাছে আসবেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে। অনেক ডাক্তার দেখাইছেন, অনেক কবিরাজ দেখাইছেন, কোনো জায়গায় আপনি সুস্থ হতে পারেন নাই। আপনার শারীরিক এবং মানসিক দিকের ট্রিটমেন্ট আমরা করব এবং আপনাকে সুস্থ করবে মহান সৃষ্টিকর্তা। সুস্থ করার জন্য মহান সৃষ্টিকর্তা আপনাকে মেডিসিনের ফ্যাক্টরি আপনার বডিতে দিয়ে দিচ্ছে। এই সুস্থতা কিভাবে আনতে হবে, আমরা মেডিটেশন, ইয়োগা, যোগা বিভিন্ন রকমের পদ্ধতি অ্যাপ্লাই করি একটা রোগীর উপরে, তারপরে সেই রোগী আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ হয়। বন্ধুরা, আপনারা বরাবরের মতো জানেন আমরা রাজমোহনী আংটি প্রত্যেকটা মানুষকে ধারণ করতে বলি, কারণ এটা শনির দশা, রাহুর দশা দূর করবে। মাত্র 1999 টাকা দাম।
এক মাসের চ্যালেঞ্জ দিয়ে এই আংটিটা ধারণ করবেন, এক মাসের মধ্যে একটা ফলাফল দেখতে পাবেন গ্যারান্টি কার্ড সহকারে। বন্ধুরা, এইটা ব্ল্যাক গ্যানেট আংটি। এইটা হচ্ছে যদি কারো বদনজর থাকে, কুফুরি থাকে, কোনো জীবন নাশের আশঙ্কা থাকে, কোনো শত্রু থাকে, তাহলে আপনারা এই ব্ল্যাক গ্যানেট আংটিটা তার হাতে দিবেন। তার জীবন নাশের আশঙ্কা, তার শত্রু থাকবে না, তার কুফুরি, বদনজর, জাদুটোনা কেউ তার শরীরের উপর দিতে পারবে না। বন্ধুরা, এই আংটিটা কিন্তু বশীকরণের তদবিরও করে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।